Watch full episodes on Jio Hotstar.
আরে বড়দা কোথায় তুমি? আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেছি। আরে এত ঠান্ডা জায়গায় এই গরমের অনুভূতি কত ভালো লাগছে গো। পাতলু, বরফ যে এত গরম হতে পারে সেই কথাটা আজ জানতে পারলাম আমি। তোমরা সবাই আসতে পারো, এসো একটু বসে যাও না, খুবই ভালো লাগছে। ঠান্ডায় গরম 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 অনুভূতি। পাতলু ঠান্ডায় তো কাঁপছো, এখানে চলে এসো না আমার সাথে। বরফের গাটা খুবই গরম।
তোমার সাথে বসলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না।
হ্যাঁ পাতলু, বাবা বাবা বরফ, গরম বরফ। আর গরমে যেমন হাওয়া বয় না, তেমনি এখান থেকে হাওয়া আসছে। শিগগিরই এসো, এসো না।
motu, ভালুক, ভালুক।
কি ভালুক? আরে এত ঠান্ডায় ভালুক কোথা থেকে আসবে? তুমিও না পাতলু। কোথায় ভালুক, কোথায়? আরে ভালুক কোথায়? আরে তুমিও না পাতলু, কি যে কথা বলো। ভালুক কোথায়, কোথায় ভালুক? বাবা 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 ভালুক।
পালা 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 পালা।
আমার ভাই আমার বন্ধুরা, এই নাও শিগগিরই গরম গরম জামা কাপড় পরে নাও। আরে কি হলো?
ব্যাপারটা কি?
ও
ওরে বাবা রে, বাবা রে, পালা।
বন্ধু, পালা বন্ধু।
না না বন্ধুরা,
বাঁচাও!
ও আমার শুক্র বাবুরে দিব্যি গো।
না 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 না।
না না বন্ধুরা,
না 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 না।
না না বন্ধুরা, ও আমার শুক্র বাবুরে দিব্যি গো।
হ্যাঁ, এরা কারা?
আরে আরে ভাই, দেখে খেলো, একটু দেখে খেলো না।
আরে motu, এরা তো ইয়েতিরা, ইয়েতি, পালাও!
ধরো ওদের, ধরো ধরো, এরা নিশ্চয়ই অঙ্গারার গুপ্তচর।
জয় হোক, এরা এরা তো আমাদের ভাষাতে কথা বলছে। ইয়েতি ভাই, আমি হলাম motu, আরে আমার বন্ধু পাতলু, আরে হলো ইনি হলেন চিঙ্গাম স্যার ঘসেটি রাম, আরে এই হলো আমাদের ডক্টর ঝটকা। আরে আমরা কোনো আঙ্গারা চিঙ্গারা লোক নই গো, আমরা তো এখানে নিজেরাই ফেসে গেছি।
বাবা, এরা মিথ্যে কথা বলছে। এই এলাকায় আজ পর্যন্ত আঙ্গারার লোক ছাড়া আর কেউ আসেনি যারা আমাদের ভাইদের ধরে নিয়ে গেছে। আজ আমি এদের শেষ করে দেব।
হ্যাঁ হ্যাঁ জাগিরা, আমরা তোমার ভাইয়ের প্রতিশোধ নেব, আর অবশ্যই নেব। আজ এদের কাছে লাল গোলা বের হওয়ার কোনো অস্ত্রই দেখতে পাচ্ছি না। শেষ করে দাও এদের।
দেখুন, আপনারা কার কথা বলছেন আমরা জানি না, কিন্তু আমাদের এরোপ্লেন চুরি করে এখানে আনা হয়েছে আর আমরা তার খোঁজে এখানে এসেছি।
থামো, তাড়াহুড়ো করো না। এখন এরা আমাদের কবজায় রয়েছে, যখন খুশি এদের শেষ করতে পারি। কিন্তু এত তাড়া কিসের? মজা করে এদের শেষ করে দেব।
The name is Chingama, Inspector Chingama. Chingamar ko porte ke baat impossible. You all are under arrest. Yeah.
আশ্চর্য ব্যাপার, হাওয়া থেকে এগুলো কি পড়লো?
ওরে বাবা, আমার কুড়ি বছরের অভিজ্ঞতা থেকে জানতে পারলাম না, আর তুমি মাত্র কুড়ি মিনিটে কিভাবে জেনে যাবে গো?
সবাই সেফ জায়গায় চলো। হ্যাঁ,
আর দৌড়াতে পারছি না। আরে এই বরফের মধ্যে এমন ভাবে কতক্ষণ দৌড়ানো যায়? এমনই আজ তো আমরা গেলাম গো। ডক্টর ঝটকা স্কিস কোথা থেকে পেলে?
বড়দা, স্কিস কোথা থেকে আনলে? ও আমার শুক্র বাবুরে দিব্যি গো, আমাদের ব্যাগ প্যাকে স্কিস তো আছে বন্ধুরা। আরে আমি আমি কি করলাম বলো তো বন্ধুরা, এখন আবার কি করলাম গো? স্কিসের ব্যাপারে আমাদের আগে থেকে বলতে পারলে না, আমরা দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছি।
ওরা কাছাকাছি চলে এসেছে, পালাও।
অনেকদিন পর মনোরঞ্জনের কিছু পাওয়া গেল। গোলা বারুদ, এবার একটু টক মিষ্টি খাওয়াও।
হ্যাঁ এই নিন বস।
হুম
হ্যাঁ হ্যাঁ। Very good.
Very good Patlu.
না না,
এদের কাছেও গান রয়েছে।
শেষ করে দাও ওদের, শেষ করে দাও, সবাইকে শেষ করে দাও।
ওকে বস।
পালাও motu, পালাও।
নিজেকে বাঁচাও পাতলু, বাঁচাও।
motu সরো সরো, দৌড়াতে থাকো।
তোমরা নিজেদের আমার পাইলটের কাছে ধরা দাও, তাহলে আমি তোমাদের ছাড়বো না, তোমাদের জ্বালিয়ে ছাই করে দেব।
ও, মনে হচ্ছে আঙ্গার আমাদের দেখছে আর প্লেনের মাধ্যমে নিজের আওয়াজ আমাদেরকে শোনাচ্ছে।
তোমরা চেনো না আঙ্গারা। আঙ্গারার আগুনে হাওয়া দিলে ছাইয়ের সাথে মিশে যাবে।
আঙ্গারা, মোটু পাতলুর জুটি আসছে, বাঁচতে পারলে বাঁচো।
বস, মনে হচ্ছে ওরা সারেন্ডার করতে আসছে।
Chingam sir ready? Yes, I am coming. Very good.
আরে এ কি, ইঞ্জিনে আগুন লেগে গেছে! মেডে মেডে, ইঞ্জিনে আগুন লেগে গেছে!
না, আমার প্লেন, আমি এদের শেষ করে দেব।
ও নিয়ন্ত্রণ বস, নিয়ন্ত্রণ। আগুন আর বরফের সামঞ্জস্য বজায় রাখুন বস। আর এইবার আবহাওয়া খুব খারাপ, আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে। কাল সকাল হতেই আমাদের লোক ওদের ধরে নিয়ে আসবে বস।
তোমরা খুব সাহসী। হিমলা তোমাদের সাথে যাবে আর দেখিয়ে দেবে ওরা কোথায় থাকে। আমরা অনেকবার ওইখানে গিয়েছি, কিন্তু সেই দিনের পর ওদের কোথাও দেখা যায়নি। শুধু একটা কথা দাও motu patlu, আমার সাবু আর টবুকে ফিরিয়ে নিয়ে আসবে।
আমরা আপনাকে কথা দিচ্ছি, সাবু আর তবুকে অবশ্যই আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসবো, কথা দিলাম।
এটাই সেই পাহাড় যার পেছন থেকে ওরা আসে। এরপর ওরা কোথায় যায় সেটা আমরা কোনোদিন কেউ দেখতে পাইনি, কিন্তু এটা ঠিক যে ওরা এই পাহাড়ের ঠিক পেছন থেকেই আসে।
যদি ওরা এই পাহাড়ের পেছন দিক থেকে কোথাও চলে যায়, তবে ভেতরে যাওয়ার কোনো না কোনো কেভ অথবা রাস্তা অবশ্যই থাকবে বন্ধুরা। শোনো বর্দা, এই সিলদের ছেড়ে দাও, বেচারা নিরীহ প্রাণী এরা, দেখো কত মনমরা হয়ে আছে।
তোমাদেরকে এদের নিয়ে চিন্তা করতে হবে না, নিজে চিন্তা করো। ম্যাচ শেষ আর তোমরাও শেষ।
পাতলু, এরা তো শুরু হওয়ার আগে শেষ করার কথা বলছে। খালি পেটে আমার মাথা কাজ করে না। পাতলু, পাতলু কিছু ভাবো না, ভাবো।
আইডিয়া শোনো motu, যদি তুমি এদের ফুরফুরি নগরে পাঠিয়ে দাও না, তাহলে এরা তোমার জন্য চায়ওয়ালার কাছ থেকে সিঙ্গারা নিয়ে আসবে।
জয় হোক, কি সুন্দর আইডিয়া দিয়েছো।
আরে গার্ড ভাই, তুমি কি এমন পৃথিবী দেখতে চাও যেখানে শুধু সবুজই সবুজ থাকবে, ময়ূরের নাচ হবে, পাখির কলকলানি, নদী নালা? দেখতে চাও কি?
হ্যাঁ, সবুজ? সেটা আবার কি জিনিস? দেখাও দেখাও। আমরা তো চারদিকেই শুধু বরফই বরফ দেখি।
তাহলে শুধু আমার একটা কাজ করে দিও, ফুরফুরি নগর থেকে আমার জন্য গরম গরম সিঙ্গারা এনে দিও, ঠিক আছে? Ready steady go.
চাওয়ালা দাদা শোনো।
আরে আরে এই নাও ধরো এই সিঙ্গারা। বাবা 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 বাবা, এই সিঙ্গারা মোটুরে দিয়া দিও।
Thank you, thank you, thank you so much.
যাও, আর কখন আমাদের খাবার চুরি করো না, বুঝতে পারলে?
আর তোমরা ভাই সত্যি কথাই বলেছিলে, তোমাদের জায়গা সত্যি খুব সুন্দর। ওখানে তো অনেক কিছু রয়েছে।
হ্যাঁ, নয়তো আমরা আজ পর্যন্ত শুধু এটাই ভাবতাম যে পুরো পৃথিবীতে শুধু বরফই আছে। তোমরা তো সত্যি মহান। এই যে নাও তোমাদের সিঙ্গারা।
জয় হোক। সিলগুলো তো পালিয়ে গেছে। সরি বন্ধু, ভেরি সরি। সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
motu patlu, চলো ম্যাচ শুরু করা যাক। জাকির আর কালকের কথায় কিছু মনে করো না, ম্যাচের মজা নাও।
সাথীরা, দেখিয়ে দাও ওদের যে আমরা কি করতে পারি। আরে তুমি আমাদের সাইডে আছো গো।
না না বন্ধুরা, না।
Very sorry.
আরো একটা গোল হয়ে গেলে আমরা জিতে যাব, আর তারপর এদের শেষ করে দেব।
আরে বন্ধুরা যাও, ওই লোকগুলোকে সাহায্য করো, ওরা আমাদের বন্ধু হয়।
হ্যাঁ, এবার তোমরা যাও, এখন আমরা খেলবো। হ্যাঁ হ্যাঁ।
motu, এরা তো ওই সিলগুলোই যাদের আমরা বাঁচিয়েছিলাম, হয়তো এরা আমাদের সাহায্য করতে চায়।
এই motu patlu সত্যি আশ্চর্য ধরনের। এখানে আসার পর একদিনও হয়নি, অথচ সিল আর পেঙ্গুইনের সাথে বন্ধুত্ব করেছে। এরা আঙ্গারার লোক হতেই পারে না। হ্যাঁ,
ডক্টর জটকা এখানে লুকিয়ে নিজের কাজ করছে গো।
বড়দা, আর কত সময় লাগবে বলতে পারো কি? বেশ বেশ, আর অল্প সময় লাগবে, আর একটু পরেই আঙ্গারার আগুনের অ্যান্টিডোট তৈরি হয়ে যাবে। তোমরা কি এখনো ঘুরে বেড়াচ্ছ?
হুম হুম
শুধু দশ মিনিট বাকি আছে, আমাদের ওই ওয়্যারগুলো খুলে ফেলতে হবে।
আঙ্গারা, আমরা এসে গেছি।
এরা দুজন আবার এসে গেছে। এরা বেঁচে গেল কি করে? ধরো ওদের।
এই নাও, এই নাও, তুমিও নাও, নাও পেন্সিল কিক নাও, হা হিস হা, এই নাও, এই নাও, এই নাও, হ্যাঁ তুমিও নাও। আঙ্গারা।
না, আমি তোমাদের দুজনকে শেষ করে দেব। গোলা বারুদ শেষ করে দাও।
শেষ করে দাও নামের কোনো ফ্লেভার নেই, টক মিষ্টি দিই।
ওহো, আমি গোলা চাইছি না, মোটু পাতলুকে শেষ করে দাও।
বাবু, বাবু, আমার বাচ্চারা।
বাবা, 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 বাবা,
বাবা, জাকিরা।
আরে এই ফ্যামিলি ড্রামা কতক্ষণ চলবে? শেষ করে দাও এদের।
বস, এটাই ভালো হবে যে আমরা ইনভিজিবল প্লেন নিয়ে পালিয়ে যাই। লড়াই শেষ হওয়ার পরে আসবো, নয়তো ওই প্লেন হাতছাড়া হয়ে যাবে বস।
ও ওকে, তুমি ঠিক বলেছ। Bye bye Motu Patlu.
এই নাও, এই নাও, হ্যাঁ, এই নাও।
motu, ওই দেখো, আঙ্গার ইনভিজিবল প্লেন নিয়ে পালাচ্ছে।
motu patlu, তোমাদের উপকার আমি সারা জীবন মনে রাখবো। অনেক অনেক ধন্যবাদ। আর তাড়াতাড়ি আঙ্গারাকে গিয়ে ধরো, যাও।
আপনাদের সঙ্গে পরিচিত হয়ে খুব ভালো লাগলো, আবার দেখা হবে। পাতলু চলো, সবাই আলাদা আলাদা প্লেন নিয়ে আঙ্গারার পিছু নাও। ও motu, আমার ভাই, আমার বন্ধু, এটা আঙ্গারাকে খাইয়ে দিলে ওর শরীরের ভেতরে আগুন বেরিয়ে যাবে আর ও সেখানে জমে যাবে বন্ধু। Thank you Barada, thank you. শীঘ্রই একটা প্লেন নিয়ে চলে এসো, ফুরফুরি নগরের আসল শো তো আজ হবে।
বন্ধুরা, একজনের উপরে একজন এসো, একবারই সুযোগ পাওয়া যাবে।
Okay, come on, speed, more speed, more speed.
Patlu, আঙ্গারাকে কোথাও দেখতে পেলে?
না motu. ওরে বাবা, যখন আমরা ওকে দেখতেই পাচ্ছি না তখন ওকে মারবো কি করে? মামনি বাঁচাও, বাঁচাও।
পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, কিছু ভাবো, একে ধরবো তো কিভাবে?
আইডিয়া, কালার স্মোক দেখানোর জন্য এই প্লেনের মধ্যে কালার রয়েছে। দেখো, এই হলো কালার বাটন। ডক্টর ঝটকা, চিংগাম স্যার, ঘসিটারাম, কালার বাটন টিপে দাও আর পুরো এলাকায় আবির ছড়িয়ে দাও। শিগগিরই।
এ কি করে দিল ওরা? আমার প্লেন দেখা যাচ্ছে না, না, এখন আর আমি ইনভিজিবল নই। আমি মোটু পাতলুকে ছাড়বো না।
ও, নিয়ন্ত্রণ বস, নিয়ন্ত্রণ। আগুন আর বরফের সামঞ্জস্য বজায় রাখুন। কতবার বলেছি বস, না হলে এই প্লেন জ্বলে যাবে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.